সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজকে আমি তোমাদের সাথে আবার একটা বাড়িতে তৈরি নতুন খাবার শেয়ার করতে চলেছি। তোমরা আগের ভিডিওটা মানে ঘটি গরমের ভিডিওটা তোমরা একটা তোমরা এখনও যারা দেখোনি তারা অবশ্যই আমার ভিডিওতে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। সেখানে অনেক নতুনত্ব রেসিপি দিয়ে ঘটি গরম তৈরি করার নিয়মগুলো লেখা আছে, সেটা তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারো। তো আজকে আমি যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তার আগে তোমাদের একটা ছোট্ট ছড়া শোনাই। নতুনত্ব খাবার নিয়ে হাজির আমি ভাই, কাঁকড়ার ঝোল থাকলে পাতে আর কি আমার চাই। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি কি রান্না করার কথা বলেছি। এখানে আমি কাঁকড়ার ঝোলের কথা বলেছি। তোমরা অনেকে কাঁকড়া খেতে ভালোবাসো, অনেকে আবার বাসো না। আমি ছোটোবেলায় ভালোবাসতাম বাসতাম না, তবে এখন আমার কাঁকড়া খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা যারা কাঁকড়া খেতে ভালোবাসো আর যারা যারা এই ছড়াটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে লিখে জানিও, এতে আমি আরও বেশি ইন্সপায়ার হব। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো কিভাবে তৈরি করছি সেটা আগে দেখে নাও। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবেন, যতটা পরিমাণ তেল লাগবে, যতগুলো কাঁকড়া থাকবে আর কি। আমরা মোটামুটি তিনটে কাঁকড়া নিয়ে এসেছিলাম, দুজন মানুষ ছিলাম আমি আর মা, তাই তিনটে কাঁকড়া এনেছিলাম, তিনটেতে আমাদের হয়ে গেছে। তো তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর তেজপাতা দিয়ে দেবেন। তেজপাতাটা হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপর আদা বাটাটা দিয়ে দেবে। এটা আদা বাটাটা আস্তে আস্তে নাড়তে থাকবে। তো এই দেখো, যারা যারা কাঁকড়া খেতে ভালোবাসো না তাদের অবশ্যই আমি বলবো যে একবার অন্তত খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে কাঁকড়া। একদমই নর্মালি খাওয়া হয় না, তবে আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলাতেই কাঁকড়া বিক্রি হয়, সেই কাঁকড়া নিয়ে এসেই খাওয়া হয়। মাছ মাংস বছরে প্রায় খাওয়া হয়, কিন্তু কাঁকড়াটা সেই মতো খাওয়া হয়ে ওঠে না। তাই এই সময় কাঁকড়া আমাদের প্রত্যেকের বাড়িতেই হয় প্রায়। এই দেখো, এইটা এমন একটা খাবার যেখানে তোমরা সবজিও দিয়ে দিতে পারো। এই যে যেটা পেঁয়াজের মতো দেখতে, এটা হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি এর মধ্যে দিয়ে দিতে পারো। পেঁয়াজ কলি দিলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এছাড়াও তোমরা ফুলকপি, বেগুন, সমস্ত কিছু, আলু, সমস্ত কিছু দিয়েই এই কাঁকড়ার ঝোল বানাতে পারো, যেটা খেতেও কিন্তু খুব সুন্দর। গরম ভাতে শীতকালের দিনে কাঁকড়ার ঝোল থাকলে আর কিছু চায় নাকি? সত্যি করেই আর কিছু চায় না। তো এই দেখো, ভালো করে নাড়তে থাকতে হবে। এটা একদম পেঁয়াজের মতো হালকা একটু কালচে কালচে রং আসলে তারপর সমস্ত মশলাগুলো দেওয়া হবে। এই দেখো, ভালো করে নাড়তে থাকবে। গ্যাস কিন্তু একদম কমিয়ে রাখবে, গ্যাস কিন্তু বাড়াবে না।
এই দেখো তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর এখানে টমেটোটা ভালো করে নাড়বে, হালকা একটু বর্ণটা ছেড়ে যাওয়ার পর্যন্ত নাড়তে থাকতে হবে। তোমরা এখানে কাঁচা টমেটো কুচোনোর থেকে টমেটো জুস বা টমেটো পেস্ট করেও দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও সুবিধা হবে। বা তোমরা যদি টমেটো কেচাপ থাকে সেটাও দিয়ে দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। এ দেখো আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। তার আগে তোমাদের বলে রাখি, ফুলকপি, বেগুন, এছাড়া আলু ভালো করে আগে নাড়িয়ে নেওয়া হয়েছে, মানে আগে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এছাড়া কাঁকড়াটাও ভেজে নেওয়া হয়েছে। সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এই ঝোলের মধ্যে দিতে হবে। সবার প্রথমে আগে ফুলকপিটা ভাপিয়ে নেবে, ভাপিয়ে নিয়ে তারপর সেটাকে ভাজবে। তো এই দেখো মশলাটা বানানোর জন্য এরকমভাবে নাড়তে থাকতে হবে। ওগুলো ভাপিয়ে নিয়ে পাশে রেখে দেবে এবং ভেজে নিয়েও সেগুলো রেখে দেবে। তারপর এইটা কষা হয়ে যাওয়ার পর সেই সমস্ত সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এই দেখো তার আগে এটাকে ভালো করে কষতে হবে। কষার কাজটা কিন্তু রান্নার সবচেয়ে জরুরি একটা ব্যাপার। তুমি যত ভালো করে কষতে থাকবে ততই সুন্দর খাবারের টেস্ট হবে। এই দেখো এটা হচ্ছে জিরে বাটা, আদা বাটা তো আগেই দিয়েছি, এটা হচ্ছে রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, এই সমস্ত কিছু বাটাগুলো একসাথে দিয়ে আস্তে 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 করে কষাতে হবে। তোমরা আমার আগের ভিডিওগুলো যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই আমার সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও। তোমাদের অনেক অনেক ভালো ভালো কমেন্ট আমাকে ভীষণ ইন্সপায়ার করে, আর কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একদম লাইক করে দিও আর শেয়ার করতে একদমই ভুলো না। এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখতেই পেয়ে গেছো অলরেডি। ভালো করে এটাকে নাড়তে থাকছে। এই দেখো আস্তে আস্তে নাড়ার পর ভালোভাবে তারপর ওই সবজিগুলো এবং কাঁকড়াটা দিয়ে দেওয়া হবে। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো যে আমি কোন টপিকের ওপর ভিডিও বানাবো, সেই রকম অনুযায়ী আমি ভিডিও বানাতে পারি। তো তোমাদের কমেন্টটা ভীষণ জরুরি, আমি ওই কমেন্টের মাধ্যমে বুঝতে পারি যে তোমরা আমাকে কি বলতে চাইছো। যেহেতু সামনাসামনি দেখা হচ্ছে না, তাই ওই কমেন্টটাই সবচেয়ে বড় ব্যাপার। একদম কমেন্ট কিন্তু করতে কিন্তু ভুলো না। এই দেখো সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে করে নাড়াতে হবে। এখানে তোমরা পেঁয়াজকলি যেটা আমরা বলেছিলাম, এটা হচ্ছে পেঁয়াজকলি, পেঁয়াজকলি আর বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো যত ভালো করে কষিয়ে সবজিগুলোকে নাড়বে ততই ভালো খেতে হবে কিন্তু। এটা কিন্তু শুধু আমি নয়, সবাই বলে, কষার উপরে সমস্ত রান্না নির্ভর করে, তাই আমি বললাম। এই দেখো কষিয়ে নেবে আস্তে আস্তে করে।
কার কার মাটন খেতে ভালো লাগে কিন্তু চিকেন খেতে ভালো লাগে না, আবার কার কার চিকেন খেতে ভালো লাগে কিন্তু মাটন খেতে ভালো লাগে না, তারাও অবশ্য কমেন্টে লিখে জানিও। তাদেরও দুজনকেই, মানে যে চিকেন খেতে ভালোবাসে আর যে মাটন খেতে ভালোবাসে দুজনকেই আমি বলবো তারা কাঁকড়াটা অবশ্যই ট্রাই করো। কাঁকড়াটা আরও ভালো খেতে। এই বছরে একবার স্বাদ পেতে না সকলেরই ভালো লাগে। যেগুলো রেগুলার খাওয়া হয় সেগুলো কিন্তু আর ভালো লাগে না। এটা ওই সময় মনে হয় যে হঠাৎ করে একদিন নতুনত্ব কিছু খাবার হলো, তখন মনটা খাবো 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 খাবোই করে। তো এই দেখো কাঁকড়া, কাঁকড়াটাকে ভালো করে দেখিয়ে নিই। এটা ঝোল অনেকে খায় না, তবে একবার টেস্ট করতে একদম ভুলো না, দারুণ খেতে হয়, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সেটা আমি আগেই বলেছি, তবুও তোমাদের আরেকবার বলে দিলাম। এ দেখো ফুলকপি, ফুলকপিটাও আস্তে আস্তে করে নাড়াতে হবে। গ্যাস কিন্তু একদম কমে থাকে, গ্যাস কিন্তু একদম বেশিতে দেবে না, সবসময় কমেই রেখে দেবে। কমে দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকলে, একটু সময় নিয়ে রান্না করলে রান্না খেতেও কিন্তু ভালো হয়। এছাড়া আমার মা বলে, আবার অনেকেই বলে যে রান্নায় যদি তুমি তোমার সমস্ত মনটা দিয়ে দাও না, তাহলে সেই রান্নাটা খেতে ভীষণ ভালো হবে। তাই রান্না পুরো মন থেকে করতে হয়, মন থেকে ধৈর্য ধরে অনেকটা সময় নিয়ে তারপর রান্না করে সেই রান্না খেতেও সুন্দর হয়। তো একদম আমি গ্যাসটা দেখিয়ে দিচ্ছি, একদম লোয়ে আছে, সেই রকমভাবে তোমরা রান্না করো। একদম লোয়ে আছে, সেই রকমভাবে তোমরা রান্না করো। আর এই শীতকালের দিনই একবার কাঁকড়াটা ট্রাই করে দেখো, আর কেমন লাগলো খেতে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। তোমাদের ভালো ভালো রেসপন্স পেলে আমারও ভীষণ ভালো লাগে। তোকে আস্তে আস্তে করে নাড়া হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তোমরা লঙ্কা গুঁড়োও দিতে পারো বা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। কাঁচা লঙ্কা ভেঙে দিলেও খেতে ভালো লাগবে। সমস্ত সবজিগুলো তোমরা দিয়ে দিতে পারো, কিন্তু মাংসের ক্ষেত্রে তো সবজি দেওয়া যায় না। এই কাঁকড়ার ক্ষেত্রে কাঁকড়ার সাথে সাথে সবজিগুলো তোমাদের কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। তো এই দেখো মোটামুটি কাঁকড়া রেডি। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে কাঁকড়া একদম রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে কাঁকড়ার ঝোল, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, দেখি জিভে লোভ চলে আসবে। আর ওপরে তোমরা ধনে পাতা কুচি দিয়ে দিতে পারো। এটা হচ্ছে কাঁকড়া, ভীষণ গরম ছিল। এই দেখো কাঁকড়াটা আমি দেখাচ্ছি, ফুলকপি আলু সমস্ত কিছুই আছে। কাঁকড়াটা এটা বেটে তোমরা খাবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, বাই।